বস, সোহমদা কীভাবে আসছে, পাগল করা। সিরিয়াসলি যেরকম দেবদা ধরুন রঘু ডাকাত আসছে যেরকমভাবে একটা আলাদা এক্সাইটমেন্ট, মানে যেরকমভাবে একটা এন্ট্রি, সেই যে একটা এক্সাইটমেন্ট, বা ধরুন যে এই যে জিৎদার যখন খাকি দা বেঙ্গল চ্যাপ্টার এলো, সেইটার যা এক্সাইটমেন্ট, সেই রকমই কিন্তু পুরোপুরি কিন্তু এক্সাইটমেন্ট ক্রিয়েট করতে পেরেছে কিন্তু সোহমদার এই বহুরূপ সিনেমাটি। এবং কেন শুধু এই বহুরূপ সিনেমার কী বেরিয়েছে, শুধু একটা পোস্টার বেরিয়েছে কি, তাই তো? বহুরূপ সিনেমার জাস্ট একটা পোস্টার বেরিয়েছে কিন্তু আদার্স বাই কিন্তু আর কিন্তু কিচ্ছু বেরোয়নি। কিন্তু সোহমদার এই যে এখনকার যে লুকটা যেটা রেখেছে না, বহুরূপ সিনেমার একটা যে কাঁচের মধ্যে ওই একটা চিত্রর সঙ্গে কিন্তু এই লুকটা কিন্তু মিল খাচ্ছে এবং সোহমদাকে কী লাগছে, সত্যি বলছি। আমি সোহমের এর আগের ফেলু বক্সি বা আদার্স আরও যে কটা বই বেরিয়েছে সে কটা কিছু কিছু বই, সত্যি কথা বলতে কিছু কিছু বই দেখেছি, কিছু কিছু বই দেখা হয়নি, একদম পুরো বাস্তব, ঠিক আছে। কিন্তু এই বইটাকে দেখতে হবে, বহুরূপ এই সিনেমাটিকে দেখতেই হবে। তার কারণ হচ্ছে যে পুরো পাগল করা কিন্তু একটা পোস্টার বেরিয়েছিল এবং পাগল করা কিন্তু এই রকম কিন্তু লুক, যেটা মানে সোহমদা যে লুকটাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে না, একদম পুরো পাগল করা লুক হয়েছে। কিন্তু আমি এইটুখানি বলবো যে সোহমের যদি কামব্যাক করার হয় তাহলে এই সিনেমাটি থাকতে কিন্তু কামব্যাক হবে, আর যদি এটা থাকতে না হয় তাহলে কবে হবে সেটা একমাত্র স্বয়ং ভগবানই জানে, কিন্তু আর কেউ জানে না। সোহমদা নিজেও জানে না কিন্তু আর কবে কামব্যাক হবে। তার কারণ এই বইটাকে সত্যি কথা বলছি, এই সিনেমাটি কিন্তু অনেক পোটেনশিয়াল আছে। কিন্তু জাস্ট একটা পোস্টারের মধ্যে আমরা বুঝতে পারছি, যখন টিজার বা ট্রেলার আসবে এবং 2025 সালেই এই সিনেমাটি মুক্তি পাবে বড় পর্দায়। এইটুখানি বলবো, আমরা ফেলু বক্সি টেলু বক্সি কী দেখেছি সেগুলো সব ভুলে যাও, এই বইটাকে বস দেখতে হবে। প্রধানের পরে যদি কোনো সিনেমা যদি সোহমে যদি দেখতে হয় তাহলে বস এই বইটাকে দেখতেই হবে। এবং এইটুখানি বলছি যে পোস্টারটা দেখে এবং সোহমের এখনকার লুক দেখে এবং গল্পটা এক দু লাইন আমরা শুনতে পেয়েছিলাম, আলাদা আলাদা একটা শুনতে পেয়েছিলাম, তো এইটুখানি মনে হচ্ছে যে সোহমের কিন্তু এই সিনেমাটি থাকতে কিন্তু কামব্যাক হতে পারে। তোমরা কতটা এই সিনেমাটিকে নিয়ে, মানে বহুরূপ এই সিনেমাটিকে নিয়ে তোমরা কতটা এক্সাইটমেন্ট সেটা কমেন্ট করে জানাও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Okay, thank you, have a nice day, tata, bye bye.